আসসালামু আলাইকুম, বাংলা নিউজে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। হাসিনার পতন ঘটাতে জাতিসংঘ কি যুক্তরাষ্ট্রের পথেই হাঁটছে? এরপর থাকবে আন্দোলনে থাকবে বিএনপি। বাইশ আগস্ট থেকে নতুন কর্মসূচি। সবশেষে দেখবেন ধৈর্য হারা হবেন না, ইনশাল্লাহ এই দিন আর থাকবে না, ওবায়দুল কাদের। এবার বিস্তারিত। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের সফরের পর বাংলাদেশের আন্তর্জাতিক চাপ আরও বাড়ল বলে মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপেক্ষা, ব্যর্থতা এবং কৌশলের অভাবের কারণে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের সফর বাংলাদেশের জন্য বুমেরাং হয়ে গেল। অনেকেই মনে করছেন পররাষ্ট্র মন্ত্রণালয় খাল কেটে যেন কুমির আনল। দীর্ঘদিন ধরে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে চাপে রেখেছে। এখন মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে যেভাবে চাপে রেখেছিল সেই একই পথে জাতিসংঘ যাচ্ছে কিনা সেই প্রশ্ন উঠেছে। মার্কিন যুক্তরাষ্ট্রে জো বাইডেন রাষ্ট্রপতি হওয়ার পর থেকে বাংলাদেশের মানবাধিকার, সুশাসন ইত্যাদি নানা বিষয়ে রীতিমতো চাপ সৃষ্টি করে আসছে। বাংলাদেশকে জো বাইডেন গণতন্ত্র সম্মেলনে আমন্ত্রণ জানায়নি। এরপর বাংলাদেশের এলিট ফোর্স র্যাবের ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এই নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে উদ্যোগগুলো নেওয়া হয়েছে সেই উদ্যোগগুলো কোনো সাফল্য অর্জন করেনি। বরং বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস সম্প্রতি বলেছেন যে র্যাব পুনর্গঠন না করা পর্যন্ত এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে না। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি সম্পর্কে যে রিপোর্ট প্রকাশ করেছে তা একপেশে এবং শুনেছি, জানা গেছে, শোনা গেছে ইত্যাদি বক্তব্য দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে কিছু কিছু অভিযোগ চাপিয়ে দেওয়া হয়েছে। অনেকেই মনে করছেন যে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ওয়াশিংটনে নিযুক্ত বাংলাদেশের দূতাবাসের ব্যর্থতার কারণেই এই মার্কিন যুক্তরাষ্ট্রের এরকম একটি অবস্থান তৈরি হয়েছে। শুরু থেকেই পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়গুলোকে উপেক্ষা করেছে, গুরুত্ব দেয়নি। মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্ন বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় তথ্য চেয়েছিল, সেই তথ্যগুলো যথাযথভাবে যুক্তরাষ্ট্রকে প্রদান করা হয়নি। অবশ্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, গুমের বিষয়ে যে সমস্ত তথ্যগুলি দেওয়া হয়েছিল সেই তথ্যগুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছিল, কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় যথার্থ সময়ে তথ্য দেয়নি। তাদের এই পাল্টাপাল্টি অভিযোগের প্রেক্ষিতে একতরফাভাবে মার্কিন যুক্তরাষ্ট্র র্যাবের ওপর নিষেধাজ্ঞা নিয়েছে। র্যাবের ওপর যখন নিষেধাজ্ঞা নেওয়া হয় তখন ওয়াশিংটনে বাংলাদেশের দূতাবাসে কি করেছে সেটিও এখন একটি বড় প্রশ্ন হয়ে উঠেছে সরকারের সামনে। মার্কিন যুক্তরাষ্ট্রের এই নিষেধাজ্ঞা নিয়েই যখন সরকার হিমশিম খাচ্ছে, তার মধ্যেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের আমন্ত্রণে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার বাংলাদেশ সফর করেন।
এই সফরের কর্মসূচি চূড়ান্ত করার ক্ষেত্রেও পররাষ্ট্র মন্ত্রণালয় অযোগ্যতা এবং উদাসীনতার পরিচয় দেয়। কূটনীতিক মহল মনে করেন, উচিত ছিল যারা অভিযোগকারী, বিশেষ করে সুশীল সমাজ এবং বিভিন্ন মানবাধিকার সংগঠনগুলো, তাদের বক্তব্য মিশেলকে আগে শুনতে দেওয়া, তাহলে সরকারের পক্ষ থেকে সরকারের অবস্থান কি সেটি ব্যাখ্যা দেওয়া সহজ হতো। কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় এবং জাতিসংঘের বাংলাদেশ মিশনের যে কর্মসূচি চূড়ান্ত করে, তাতে প্রথম দিনই বাংলাদেশ সরকারের তিন মন্ত্রীর সঙ্গে বৈঠকের ব্যবস্থা করা হয়, আর দ্বিতীয় দিনের বৈঠক ছিল সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে। অর্থাৎ সুশীল সমাজরা যে সত্য মিথ্যা বা অর্ধ সত্য যে অভিযোগগুলো করল, সেগুলো সরকারের পক্ষ থেকে জবাব দেওয়ার মতো কোনো ব্যবস্থা ছিল না, যার ফলে এই পুরো সফরটিতে সরকার ক্ষতিগ্রস্ত হয়েছে বলেই মনে করছেন বিশ্লেষকরা। মিশেল তার সফরে বাংলাদেশ সরকারকে নিরপেক্ষ তদন্ত সংস্থা গঠনের প্রস্তাব দিয়েছেন, যে তদন্ত সংস্থার মাধ্যমে বাংলাদেশের মানবাধিকারের ইস্যুগুলোকে তদন্ত করে দেখা হবে। এরকম একটি নিরপেক্ষ তদন্ত সংস্থা বাংলাদেশের জন্য অপমানজনক এবং আত্মঘাতীমূলক বলে মনে করছেন অনেকে, বিশেষ করে যেখানে দুই হাজার নয় সালে স্বাধীন মানবাধিকার কমিশন আইনের মাধ্যমে একটি কমিশন গঠন করা হয়েছে, সেখানে কেন আবার নতুন করে নিরপেক্ষ তদন্ত সংস্থা গঠন করতে হবে, এটি একটি বিস্ময়কর ব্যাপার। কিন্তু সবচেয়ে উদ্বেগের বিষয়টি হল, এর মাধ্যমে এই মানবাধিকার ইস্যুটি এখন জাতিসংঘের টেবিলে চলে গেল। এখন বাংলাদেশ যদি একটি নির্দিষ্ট সময়ের মধ্যে নিরপেক্ষ তদন্ত সংস্থা গঠন না করে, তাহলে জাতিসংঘ হয়তো একের পর এক ব্যবস্থা নিতে, অর্থাৎ যুক্তরাষ্ট্র যেভাবে বাংলাদেশের র্যাবের ওপর নিষেধাজ্ঞা জারি করেছিল, ঠিক তেমনিভাবে জাতিসংঘ মানবাধিকার ইস্যুতে বাংলাদেশের ওপর নতুন চাপ সৃষ্টি করবে কিনা সেটা নিয়ে অনেকে অনেক আলাপ আলোচনা হচ্ছে এবং এটি এখন এক ধরনের উদ্বেগ সৃষ্টি করেছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। অন্যদিকে জ্বালানি তেল সহ নিত্যপণ্যের মূল্যবৃদ্ধির প্রতিবাদে চলতি আগস্ট মাসে রাজপথে আরেক দফা কর্মসূচি পালন করবে বিএনপি। বাইশ আগস্ট থেকে দেশের সব মহানগর, জেলা, পৌরসভা ও ইউনিয়ন পর্যায়ে ধারাবাহিকভাবে সভা সমাবেশ ও মানববন্ধন করবে দলটি। এ লক্ষ্যে বিএনপির কেন্দ্রীয় দপ্তর থেকে সাংগঠনিক জেলা কমিটিগুলোকে চিঠি দেওয়া হয়েছে। বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, নিত্যপণ্যের ঊর্ধ্বগতির কারণে জনজীবনে যে দুর্ভোগের সৃষ্টি হয়েছে তার প্রতিবাদে শক্তভাবে মাঠে থাকতে চান তারা। এর মধ্য দিয়ে সরকার বিরোধী আন্দোলনে সারা দেশে দলের মাঠ পর্যায়ের নেতাকর্মীদের যুক্ততা বাড়ানোই তাদের লক্ষ্য। জেলা পর্যায়ে যখন কর্মসূচি পালন করা হবে তখন সংশ্লিষ্ট জেলার সাবেক সংসদ সদস্য ও অতীতে দলের মনোনয়ন পাওয়া নেতাদের উপস্থিতি থাকতে নির্দেশনা দেওয়া হয়েছে। একই সঙ্গে দলের কেন্দ্রীয় নেতারাও নিজ নিজ জেলার কর্মসূচিতে অংশ নেবেন। জেলা পর্যায়ের কর্মসূচি বাস্তবায়নে সমন্বয় এবং কর্মসূচি কতটা সফলভাবে বাস্তবায়িত হচ্ছে তা পর্যবেক্ষণের জন্য সব বিভাগে কেন্দ্রীয় নেতাদের নেতৃত্বে আলাদা দলও গঠন করা হয়েছে।
বিএনপির কেন্দ্রীয় দপ্তর থেকে দলের বিভিন্ন সাংগঠনিক জেলা কমিটির কাছে পাঠানো চিঠিতে বলা হয়, বাইশ আগস্ট থেকে প্রতিদিন প্রতিটি জেলা ও মহানগরের কমপক্ষে একটি উপজেলা বা থানায় কর্মসূচি পালিত হবে। উপজেলা, থানা ও পৌরসভার কর্মসূচির তালিকা ঠিক করবে জেলা কমিটি। ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের কর্মসূচি ঠিক করবে উপজেলা, থানা ও পৌর কমিটি। অঙ্গ ও সহযোগী সংগঠন কর্মসূচিতে সহযোগিতা করবে। এই কর্মসূচি বাস্তবায়ন ও সমন্বয়ের জন্য বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমানকে ঢাকা বিভাগে, চট্টগ্রামে মোহাম্মদ শাহজাহান, খুলনায় শামসুজ্জামান, রাজশাহীতে মিজানুর রহমান মিনু, সিলেটে সৈয়দ মোয়াজ্জেম হোসেন, বরিশালে হাবিব উন্নবী খান, রংপুরে হারুন অর রশিদ, ফরিদপুরে মশিউর রহমান, ময়মনসিংহে মজিবুর রহমান সরোয়ার, কুমিল্লায় বরকতুল্লাহকে দায়িত্ব দেওয়া হয়েছে। চট্টগ্রাম বিভাগের দায়িত্বপ্রাপ্ত মোহাম্মদ শাহজাহান প্রথম আলোকে বলেন, কর্মসূচিগুলো যাতে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে পালিত হয় তার জন্য বিভাগীয় টিম করা হয়েছে। মূলত এই কর্মসূচির মাধ্যমে কর্মীদের অবস্থান সরেজমিনে দেখা, তাদের মধ্যে সমন্বয়ের ঘাটতি থাকলে তা চিহ্নিত করা এবং বৃহত্তর আন্দোলনের জন্য কর্মীদের প্রস্তুত করাই হবে আমাদের লক্ষ্য। জ্বালানি খাতের অব্যবস্থাপনা ও বিদ্যুতের লোডশেডিংয়ের প্রতিবাদে গত একত্রিশ জুলাই ভোলায় বিএনপির বিক্ষোভে পুলিশের গুলিতে নিহত হন ছাত্রদল নেতা নূরে আলম ও স্বেচ্ছাসেবক দলের নেতা আব্দুর রহিম। এর প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ সমাবেশ করেছে বিএনপি। সর্বশেষ এগারো আগস্ট রাজধানী ঢাকায় বড় সমাবেশ করে। সবকিছুর মূলে দুর্নীতি। এদিকে গতকাল দুপুরে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নিত্যপণ্যের মূল্যের ঊর্ধ্বগতি সহ দেশের অর্থনীতির এখন যে দুরবস্থা, এর মূলে হচ্ছে সরকারের দুর্নীতি ও অব্যবস্থাপনা।